করার কথা। আসুন দেখি, এই রমজান মাস অর্থই হলো, রমজান অর্থই হলো জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, ধ্বংস করে দেওয়া। আগুন যেমন করে কাঠকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেয়, রমজানের রোজাগুলো তোমার জীবনের গুনাহগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেয়। কথা পরিষ্কার না ইনশাল্লাহ? এবার আরেকটু বিশ্লেষণ করি। আল্লাহ রাসূল বলেছেন, ফামুসাইম আতয়াবু ইনদাল্লাহি মিন রিহিল মিসকে, রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহর কাছে মিশকে আম্বর চাইতে আরো সুগন্ধ। এই রমজান মাসের বরকত কত! এই রমজান মাস কোরআন শরীফ থাকলে আমার খুব ভালো হতো। তারপরে বলছি শুনুন, রমজান মাস এমন একটি মাস, এই মাসে আল্লাহ পাক the Holy Quran is the constitution of human life. আমাদের সংবিধানের নাম হলো আল কোরআন। এই রমজান মাসে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমকে নাজিল করেছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। শাহরু রমাদান আল্লাযী উনসিলা ফীহিল কুরআন। তেলাওয়াত করলে কি আপনাদের কষ্ট হয়? এত রোদ্রে কষ্ট করতেছেন, এত কষ্ট করছেন, তারপর আপনাদের মুখে হাসি দেখা যাচ্ছে, কারণটা কি? আসলে আপনারা কোরআনকে অনেক মহব্বত করেন, তাই না? আপনারা নবীকে খুব মহব্বত করেন, তাই না? এখানে কয়েক প্রকার মানুষ আসছেন। একদল মানুষ আসছেন তাহিরি ওয়াজ শুনবে, আরেকদল মানুষ আসছেন কিছু কথাকে কোট করার জন্য, আর কিছু মানুষ আসছেন লোকটাকে কখনো দেখি নাই, একটু দেখে আসি, ঠিক না? এরকম না বিষয়টা? এবার আসেন, আমাদের সব সমস্যার সমাধান হবে ইনশাল্লাহ। একটু আওয়াজটা বড় করে করবেন ইনশাল্লাহ। রাজি আছেন তো সবাই? আমি তেলাওয়াত করলে কি আপনারা কষ্ট পান? আমি আবারও তেলাওয়াত করছি, আওয়াজটা বড় করবেন ইনশাল্লাহ। শাহরু রমাদান আল্লাযী উনসিলা ফীহিল কুরআন। ঘোষণা কার? আল্লাহ কোরআনে বলছেন, আমি এই কোরআনকে রমজান মাসে নাজিল করেছি। তাই তো এই রমজান মাসটাকে পেয়ে আমাদের কি করণীয় সেটাও আল্লাহ বলেছেন, ফামান শাহিদা মিনকুম শাহরা ফালিয়াসুমহু, যখন তোমরা রমজান মাস পাবে তখন তোমরা রমজান মাসে রোজা রাখবে। আপনারা রোজা আছেন তো ইনশাআল্লাহ? এবার আসেন, রোজা কিন্তু সবাইকে রাখতে আল্লাহ বলে নাই, ইমানদারদেরকে রোজা রাখতে বলেছেন। আমার আল্লাহ কোন কাফেরকে রোজা রাখতে বলে নাই, মুশরিককে রোজা রাখতে বলে নাই, মুনাফিককে রোজা রাখতে বলে নাই। বলেছেন কাকে? ইমানদারদেরকে। আপনার জবান খুলে বলুন, এই ইমান কি টাঙ্গাইল বাজারে কেজি ধরে কিনতে পাওয়া যায়? ইমান এমন এক জিনিস যা অনুভব করা যায় কিন্তু দেখা যায় না। এই জন্য আল্লাহ কোরআন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম।
কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। গভীর মনোযোগ, নীরব থাকা লাগবে। এই রমজান আমাকে কাঁদায়, এই রমজান আপনাকে কাঁদায়, কেউ বোঝে আবার কেউ বোঝে না। এই গত রমজান মাসে অনেকে দুনিয়াতে জীবিত ছিল, এই রমজান মাসে অনেকে আর দুনিয়ার মধ্যে নাই। এমনও হতে পারে এই রমজান করিম আমাদের কাহার জন্য জীবনের শেষ রমজান হয়ে যেতে পারে। আপনারা মনে করছেন তাড়াতাড়ি রোজাটা যায় না কেন, তার কারণটা কি? তাড়াতাড়ি রোজাটা চলে যাওয়ার জন্য অনেকে আশা করে, কিন্তু আমাদেরকে ছেড়ে যারা অন্ধকার কবর দেশে চলে গিয়েছে তারা কিন্তু অপেক্ষা করতেছে আর আল্লাহরে বলতেছে, আল্লাহ মেহেরবানি করে এই রমজান মাসটাকে তুমি নিও না, রমজান মাসটাকে লম্বা করে দাও। কারণ রমজান যখন আসে কোরআনের আযাব, কবরের আযাব আমার আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেয়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলছেন, হে ইমানদারগণ, তোমরা রোজা রাখো যেমনই করে রমজানের রোজাকে তোমাদের পূর্ববর্তী গণের উপরে ফরজ করা হয়েছিল। এই পূর্ববর্তী বলতে অন্য কেউ না, আদম ও সফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত এই রমাদানুল মুবারকের এই রোজাকে আমার আল্লাহ ফরজ করেছেন। তাইলে বোঝা গেল অন্যান্য নবীর আমলেও রোজা ছিল, আমাদের আমলে রমজান মাস আমরা পেয়েছি। খবরদার খবরদার, এই রমজান মাসে যারা রোজা রাখে তাদের অন্তরের ভিতরে খোদা ভীতি পয়দা করে দেয় কে? আজকে মোহাম্মদ আলহাজ কারি বজলুর রহমান রহমাতুল্লাহ আলাইহি উনার জীবনী যদি তালাশ করুন, হিসাব মিলিয়ে দেখবেন এরা সারাটা দুনিয়ার জিন্দিগি কাটে গেছেন শুধুমাত্র আল্লাহর ফরজিয়াত পালন করে, বেশি বেশি নফল ইবাদত করেছেন, বেশি বেশি জিকির আজকার করেছেন। এই জন্য যুবক পাহের মধ্যে ধরে বলে যায়, চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গিয়েছেন চলি। এই দেশের মধ্যে ইসলাম এমনিতে আসে না, এই দেশের মধ্যে ইসলাম এনেছেন আল্লাহর অলিগণ। ভালোবাসার মাধ্যমে রন্ধ্রে রন্ধ্রে কালিমার পতাকা পথ পথ করে উড়াইয়া দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যুবক ভাইয়ারা আমার, আমার নবী আপনার নবী রমাদানুল মুবারকের রোজা সম্পর্কে বলেছেন, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার। আল্লাহর হাবিব বলেন, যেই ব্যক্তি ঈমানের সাথে সওয়াবের নিয়তে রমজান মাসে রোজাগুলো রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন তার সকল গুনাহগুলো মাফ করে দিবে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এ যুবক, পায়ের মধ্যে হাত দিয়ে বলেছি, আমি কিন্তু বারবার আসতে পারবো না। আমার চেহারা দেখে বুঝতেছেন আমি কত ক্লান্ত। এত চিল্লাচিল্লি করলাম গতকাল তাহিরপুরে, যারা ফেসবুকে দেখেছেন হাজার মানুষ, এরপর মানুষগুলা কেন যে এত মহব্বত করে আমি জানি না। তবে আমার কোনো এলেম নাই, এলেম দিয়ে আপনাদের বয়ান শোনাতে পারবো না। আমি অশিক্ষিত মূর্খ নাদান, কিন্তু আমার মায়ের ভালোবাসাটা আমার গলার মধ্যে এমন মালা বানাইছি যে এই জায়গার মধ্যে যায় হাজার আলেম বৈশা থাকলো এলেমের কথা বলতে আমার চুল পরিমাণ ভয় লাগে না। এটা একটা পাওয়ার, মায়ের দোয়া একটা পাওয়ার। এই জন্য যুবক, এমন একটা সময় আমি আপনি টাঙ্গাইলের জমিনে বসেছি, এই মুখ কত মানুষগুলা পেটের মধ্যে খাওয়ান নাই। এই সময়টার কথাই আমার নবী বলেছিলেন, লিসায়েমে ফারহাতান, রোজাদারের জন্য দুইটা আনন্দ, একটা হলো ইফতারের সময়, আর একটা হলো ইনদা লিকায়ে রব্বিহি, আর একটা আনন্দ হলো আমার আল্লাহর সঙ্গে দিদারের সময়। কথা বলেন ঠিক কি না? এই জন্য আমার ভাইয়ারা, ইফতারের টাইমে আমাদের পেটের মধ্যে খাবার থাকে না, গলাটা শুকিয়ে থাকে। এই সময়টা আবার কিভাবে আনন্দের আমার বোঝে আসে না। বোঝে না আসলে আমার নবীর কথা মানতে হবে। নবী যেহেতু বলছে আনন্দের, নিশ্চয়ই এই জায়গার মধ্যে একটা রহস্য আছে না না? এটাই আমার বাবা কেন তাহিরি এই কথাগুলো ভেঙ্গে ভেঙ্গে বোঝাইতে চেষ্টা করছে, কারণ আছে। আমার যুবক ভাইরা, পুরাটা রমজান আমাদের আজকের এই টাঙ্গাইলের পিছুরিয়া ওয়েশিনগর এতিমখানায় মাদ্রাসার মাহফিলটা ডিশ লাইনে অনলাইনে চলতে পারে, ডিশ লাইনে দেখাইতে পারে। এই কথাগুলো আমার মা বোনরা ঘরের মধ্যে বসে বসে তারা শুনবে। আমার মা বোনদেরকে বলবো, মা, আমার নবী বলেছেন যেই মহিলার আমল নামায় চারটা গুণ থাকবে, ওই মহিলাটার জন্য আমার আল্লাহ আটটা জান্নাতের দরজা খুলে দিবে। এর মধ্যে এক নম্বর হলো যেই মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মাহে রমজানে রোজা রাখে। তিন নম্বর যেই মহিলা নিজের সতীত্বকে রক্ষা করে। চার নম্বর যেই মহিলাটা নিজের স্বামীর খেদমত করে। এই চারটা গুণ যেই মহিলার মধ্যে পাওয়া যাবে, আমার আল্লাহ ওই মহিলার জন্য জান্নাতের আটটা দরজা খুলে দিবে।
এই কথাগুলো পরে বিশ্লেষণ করেন। আমি বলছি টোকা টোকা দিয়ে কিছু দামি কথা বলবো। তাহলে আমার মা জান্নাতি হোক আপনারা চান কি চান না? আমার বোন জান্নাতি হোক আপনারা চান কি চান না? মা, রমজান মাসে টেলিভিশন দেখে সময় কাটাইও না, রমজান মাসটার মধ্যে কোরআন তেলাওয়াত করে করে দিনটা কাটাইয়া দাও। তোমার পেটের মধ্যে যদি বাচ্চা থাকে, আমি তাহিরি বলে যাই, পেটের মধ্যে বাচ্চা নিয়ে টেলিভিশন না দেখা যদি তুমি কোরআন তেলাওয়াত করতে পারো, তোমার পেটের বাচ্চাগুলো বজলুর রহমতের মতন আল্লাহর ওলি হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মা ঠিক থাকলে সন্তান অটোমেটিক আল্লাহওয়ালা হয়। এ মা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, শুধুমাত্র ওয়াজ শুনলে চলবে না, জানার নাম ঈমান না, মানার নামই হলো ঈমান। বন্ধুরে, আমার নবী বলে ইফতারের টাইমটা হলো আনন্দের টাইম। কেন জানেননি? এই টাইমটার ভিতরে বেগুনি বলেন, আলুর চপ বলেন, সুলাবুট বলেন, দশ থেকে পনেরো প্রকার আইটেম নিয়ে, লেবুর শরবত, কত শরবত নিয়ে আপনি বসে আছেন, কিন্তু ওই টাইমটার ভিতরে আমার আল্লাহ ফেরেশতা করে একটা ডাক দিয়া বলবে, এ ফেরেশতারা, আমার বান্দারা কি করতেছে? ফেরেশতারা বলবে, আল্লাহ এরা তো সামনে ইফতার নিয়ে বসে আছে। কয় ওরা খায় না কেন? কয় খায় না তুমি আল্লাহর ডরে খায় না। তুমি আল্লাহ এই মুহূর্তে রোজা ভাঙলে, নির্ধারিত টাইমের আগে রোজা ভাঙলে তুমি আল্লাহ হাসরের ময়দানে শাস্তি দিবা, এই ডরে তারা খায় না। তখন আমার আল্লাহ তাদেরকে স্মরণ করায় দিবে, ফেরেশতারা তোরাই তো কইছিলি দুনিয়াতে মানুষ পাঠাইবার দরকার নাই, একটু তাকায়া দেখ এই বান্দাই হলো আমি আল্লাহর গোপন রহস্য। আরো জোরে কোন আল্লাহু আকবার, আরো প্রাণ খুলে কোন আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ ডাক দিয়া বলবে, তোরাই তো আমার না করছিলি দুনিয়াতে প্রেমের বাজার সাজাইতে, এখন তাকায়া দেখ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দেখেন কেন পাঠাইছেন। যুবক রে, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ বলছিল, হে ফেরেশতারা, দুনিয়ার মধ্যে আমি প্রতিনিধি প্রেরণকারী, তোমরা কি বলো? তারা বলছিল, ক্বালু আতাজআলু মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। ও আল্লাহ, তুমি কেন দুনিয়াতে প্রতিনিধি পাঠাইবা? ওরা দুনিয়ার মধ্যে যাইয়া মারামারি করবে, কাটাকাটি করবে, রক্তপাত করবে। ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিক, আমরাই তো তোমার প্রশংসা করতেছি, আমরাই তো তোমার তাসবিহ পড়তেছি। ওয়া নুকাদ্দিস লাক, তোমার গুণকীর্তন করতেছি, পবিত্রতা বর্ণনা করতেছি। আমার আল্লাহ ডাক দিয়া কয়, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন।